সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাই শতকোটি প্রণাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখতেছেন এবং শুনতেছেন তাদের সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা। তো আমি সর্বপ্রথম যে কথাটি বলতে চাচ্ছি, আপনারা যারা আমার এই চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো যারা এই চ্যানেল দেখে কাজ করতে আগ্রহী বা তন্ত্রমন্ত্র যন্ত্র বিষয়ে শিখতে এবং জানতে আগ্রহী তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অল করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা পেতে পারেন। অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে ভিডিওগুলো আপনার কাছে চলে আসতেছে, আপনি তা দেখে উপকৃত হবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো আমি যে বিষয়ে কাজ করি, যদি আপনারা নিজেরাই কাজ করতে না পারেন তো আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরী, ভূত, প্রেত, অপদেবতা, তারপরে আরো যত সমস্যা আছে, কেউ কারো করণী করছে, কেউ কারো ক্ষতি করছে, তারপর হাজিরা দেখা, তারপরে বশীকরণ, অবৈধ বিচ্ছেদ, বান, এগুলো সব মোটামুটি আমি কাজ করে থাকি। আপনারা চাইলে লিখিত কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারবেন। আমি দেশ ও বিদেশের কাজগুলো করে দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই আমার সঙ্গে কথা বলতে পারবেন। তবে কৌতূহলীবশত না, যারা কাজ করতে ইচ্ছুক তারাই আমাকে নক করবেন। আজকে যে বিশেষ ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো, যারা জাদুর মাধ্যমে বা কোনো তন্ত্র মন্ত্র করার কারণে যাদের পুরুষাঙ্গ বা পুরুষত্ব নষ্ট হয়ে গেছে তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শুনুন, আমি কারণগুলো বলে দেব, তারপরে আমি আপনাদেরকে যেটা দিয়ে কাজ করলে আপনাদের ভালো হবেন সেটা আমি বলে দেব। তো আসুন আমরা ভিডিওটি সুন্দর করে দেখে শুনে বুঝে কাজ করি। তো যাদের পুরুষাঙ্গ, অনেকে আছে তান্ত্রিকরা, অনেক তান্ত্রিক আছে কি করে পুরুষত্ব নষ্ট করে দেয়, বা দেখা যায় প্রেমিক প্রেমে প্রেম করে, সেক্ষেত্রে পুরুষাঙ্গ নষ্ট করে দেয় প্রেমিকা তাকে না পাইলে, বা বিভিন্ন কারণে করে থাকে আর কি। যদি কোনো পুরুষের আপনি বুঝতে পারেন যে কোনো তন্ত্রমন্ত্র জাদুর কারণে আপনার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, তাহলে আপনারা এই বিশেষ কাজটি করবেন।
সর্বপ্রথম আপনাকে যে কাজটি করা লাগবে, আপনাকে সূরা ইব্রাহিম আপনাকে একাধারে 101 বার পাঠ করতে হবে 11 দিন পর্যন্ত। তো আপনি কিভাবে পাঠ করবেন? রাত 12টার সময় আপনি কোনো নিরামিষ খেতে হবে না, আপনি যে কোনো ধরনের হালাল খাবার খেতে পারবেন। পশ্চিম দিক মুখ করে বসবেন, একটা জায়নামাজ নেবেন, ঘরের মধ্যে আগরবাতি জ্বালিয়ে দিবেন, গায়ে একটি সুগন্ধি দিবেন, একটা তসবি মালা নেবেন, নিয়ে 101 বার করে এই সূরা ইব্রাহিম আপনি 11 দিন পর্যন্ত পাঠ করবেন একটানা। 11 দিন পর্যন্ত একটানা পাঠ করবেন, তারপরে আপনার এটা সিদ্ধি হয়ে গেল। তারপর আপনি কি করবেন, এই সূরা ইব্রাহিম তিনবার পড়বেন, তিনবার পরে নিজের শরীরে দম করবেন। 11 দিনের পরে তিনবার পাঠ করে নিজের শরীরে দম করবেন এবং এই সূরা ইব্রাহিমের যে নকশা আছে, এই সূরা ইব্রাহিমের নকশাটা আপনি কি করবেন, একটা চীনামাটির প্লেটের মধ্যে এটা স্কেচ পেন দিয়ে আঁকবেন। আঁকার পরে এটা আপনি পানি দিবেন, মসজিদের পানি, মন্দিরের পানি, ভালো কোনো জায়গার পানি নিয়ে আসবেন। নিয়ে আসে আপনি এটা কি করবেন, সুন্দর করে আঁকবেন। চীনামাটির প্লেটে স্কেচ করে এক্সপ্রেস পেন দিয়ে আঁকবেন। আঁকার পরে আপনি কি করবেন, এটা খেয়ে নেবেন। এতে আপনার দেখবেন যে শরীরের যাবতীয় রোগবালাই দূর হয়ে যাবে। যদি চোখের সমস্যা থাকে সেটাও চলে যাবে। জাদুর ক্রিয়ার ফলে যদি আপনার আরো অন্য কোনো সমস্যা থাকে সেটা কেটে যাবে। আপনি আরেকটা কাজ করতে পারেন, যেসব ছোট বাচ্চারা ভয় পায় তাদের কাছে রেশমি কাপড়ের মধ্যে এইটা যদি আপনি সূরা ইব্রাহিম যদি লেখে তাবিজ আকারে বেঁধে দেন তাদের বাহুতে, তাদের আপদ বিপদ বালা মুসিবত ভয় এগুলো সব চলে যাবে। তো আপনারা বিশেষ ভক্তি শ্রদ্ধা সহকারে যদি আপনারা এই কাজগুলো করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের কাজ হবেই হবেই হবে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং এই ভিডিওগুলো দিয়ে যেন আপনারা উপকৃত হতে পারেন। তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি।